بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم وبينهما حجاب وعلى الأعراف رجال يعرفون كلا بسيماهم ونادوا أصحاب الجنة: أن سلام عليكم. لم يدخلوها وهم يطمعون واذا صرفت ابصارهم تلقاء اصحاب النار قالوا ربنا لا تجعلنا مع القوم الظالمين ونادى اصحاب الاعراف رجالا يعرفونهم بسيماهم قالوا ما اغنى عنكم جمعكم وما كنتم تستكبرون هؤلاء الذين اقسمتم لا ينالهم الله برحمه ادخلوا الجنه لا خوف عليكم ولا انتم تحزنون وَنَادَى أَصْحَابُ النَّارِ أَصْحَابَ الْجَنَّةِ أَنْ أَفِيضُوا عَلَيْنَا مِنَ الْمَاءِ أَوْ مِمَّا رَزَقَكُمُ اللَّهُ قَالُوا إِنَّ ان الله حرمهما على الكافرين الذين اتخذوا دينهم لهوا ولعبا وغرتهم الحياه الدنيا فاليوم ننساهم كما نسوا لقاء يومهم هذا وما كانوا باياتنا يجحدون ولقد جئناهم بكتاب فصلناه على علم هدى ورحمة لقوم يؤمنون هل ينظرون إلا تأويله يوم يأتي تأويله يقول الذين نسوه من قبل قد جاءت رسل ربنا بالحق فهل لنا من شفعاء فيشفعوا لنا فنعمل غير الذي كنا نعمل، قد خسروا أنفسهم وضل عنهم ما كانوا يفترون. ان ربكم الله الذي خلق السماوات والارض في سته ايام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثه والشمس والقمر والنجوم مسخرات بامره الا له الخلق والامر تبارك الله رب العالمين ادعوا ربكم تضرعا وخفيه انه لا يحب المعتدين ولا تفسدوا في الارض بعد اصلاحها وادعوه خوفا وطمعا إن ان رحمت الله قريب من المحسنين وهو الذي يرسل الرياح بشرا بين يدي رحمته حتى اذا اقلت سحابا ثقالا سقناه لبلد ميت فانزلنا به الماء فاخرجنا به من كل الثمرات كذلك نخرج الموتى لعلكم تذكرون والبلد الطيب يخرج نباته باذن ربه والذي خبث لا يخرج الا نكدا كذلك نصرف الايات لقوم يشكرون لقد ارسلنا نوحا الى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من اله غيره اني اخاف عليكم عذاب يوم عظيم قال الملا من قومه انا لنراك في ضلال مبين صدق الله العظيم দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে উভয়ের মধ্যে পর্দা আছে এবং আরাফের কিছু লোক থাকিবে যাহারা প্রত্যেককে তাহার লক্ষণ দ্বারা চিনিবে এবং জান্নাতবাসীদেরকে সম্বোধন করিয়া বলিবে তোমাদের শান্তি হোক তাহারা তখনও জান্নাতে প্রবেশ করে নাই কিন্তু আকাঙ্ক্ষা করে যখন তাহাদের দৃষ্টি দোজখবাসীদের প্রতি ফিরাইয়া দেওয়া হইবে তখন তাহারা বলিবে হে আমাদের প্রতিপালক আমাদেরকে জালিমদের সঙ্গী করিও না আরাফবাসীগণ যে লোকদেরকে লক্ষণ দ্বারা চিনিবে তাহাদেরকে সম্বোধন করিয়া বলিবে তোমাদের দল ও তোমাদের অহংকার কোন কাজে আসিল না ইহারাই কি তাহারা যাহাদের সম্বন্ধে তোমরা শপথ করিয়া বলিতে যে আল্লাহ ইহাদের প্রতি দয়া প্রদর্শন করিবেন না ইহাদেরকেই বলা হইবে তোমরা জান্নাতে প্রবেশ কর তোমাদের কোনো ভয় নাই এবং তোমরা দুঃখিতও হইবে না জাহান্নামীরা জান্নাতবাসীদেরকে সম্বোধন করিয়া বলিবে আমাদের উপর কিছু পানি ঢালিয়া দাও অথবা আল্লাহ জীবিকা রূপে তোমাদেরকে যাহা দিয়াছেন তাহা হইতে কিছু দাও তাহারা বলিবে আল্লাহ তো এই দুইটি হারাম করিয়াছেন কাফিরদের জন্য যাহারা তাহাদের দিনকে ক্রীড়া কৌতুকরূপে গ্রহণ করিয়াছিল এবং পার্থিব জীবন যাহাদেরকে প্রতারিত করিয়াছিল সুতরাং আজ আমি তাহাদেরকে বিস্মিত হইব যেভাবে তাহারা তাহাদের এই দিনের সাক্ষাতকে ভুলিয়া গিয়াছিল এবং যেভাবে তাহারা আমার নিদর্শনকে অস্বীকার করিয়াছিল অবশ্য আমি তাহাদেরকে পৌঁছাইয়াছিলাম এমন এক কিতাব যাহা জ্ঞান দ্বারা বিশদ ব্যাখ্যা করিয়াছিলাম এবং যাহা ছিল মুমিন সম্প্রদায়ের জন্য পথ নির্দেশ ও দয়া তাহারা কি শুধু উহার পরিণামের প্রতীক্ষা করে যেদিন উহার পরিণাম প্রকাশ পাইবে সেদিন তাহারা পূর্বে ওহার কথা ভুলিয়া গিয়াছিল তাহারা বলিবে আমাদের প্রতিপালকের রাসুলগন্থ সত্য বা আনিয়াছিল আমাদের কি এমন কোনো সুপারিশকারী আছে যে আমাদের জন্য সুপারিশ করিবে অথবা আমাদেরকে কি পুনরায় ফিরিয়া যাইতে দেওয়া হইবে যেন আমরা পূর্বে যাহা করিতাম তাহা হইতে ভিন্নতর কিছু করিতে পারি তাহারা নিজেদেরই ক্ষতি করিয়াছে এবং তাহারা যে মিথ্যা রচনা করিত তাহাও অন্তর্হিত হইয়াছে তোমাদের প্রতিপালক আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন অতঃপর তিনি আরশে সমাসীন হন তিনি দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন যাহাতে উহাদের একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে আর সূর্য চন্দ্র ও নক্ষত্ররাজি যাহা তাঁহারই আজ্ঞাধীন তাহা তিনি সৃষ্টি করিয়াছেন জানিয়া রাখ সৃজন ও আদেশ তাঁহারই মহিময় বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের প্রতিপালককে ডাকো। তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না দুনিয়ায় শাস্তি স্থাপনের পর তোমরা ওহাতে বিপর্যয় ঘটাইও না তাহাকে ভয় ও আশার সঙ্গে ডাকিবে নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ সৎকর্মপরায়ণদের নিকটবর্তী তিনি স্বীয় অনুগ্রহের প্রাক্কালে বায়ুকে সুসংবাদ রূপে প্রেরণ করেন যখন উহা ঘন মেঘ বহন করে তখন আমি উহা নির্জীব ভূখণ্ডের দিকে চালনা করি পরে উহা হইতে বৃষ্টি বর্ষণ করি তৎপর উহার দ্বারা সর্বপ্রকার ফল উৎপাদন করি এইভাবে আমি মৃতকে জীবিত করি যাহাতে তোমরা শিক্ষা লাভ করো এবং উৎকৃষ্ট ভূমি ইহার ফসল ইহার প্রতিপালকের আদেশে উৎপন্ন হয় এবং যাহা নিকৃষ্ট তাহাতে কঠোর পরিশ্রম না করিলে কিছুই জন্মায় না এইভাবে আমি কৃতজ্ঞ সম্প্রদায়ের জন্য নিদর্শন বিভিন্নভাবে বিবৃত করি আমি তো নুহকে পাঠাইয়াছিলাম তাহার সম্প্রদায়ের নিকট এবং সে বলিয়াছিল হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত কর তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নাই আমি তোমাদের জন্য মহাদিনের শাস্তির আশঙ্কা করিতেছি তাহার সম্প্রদায়ের প্রধানগণ বলিয়াছিল আমরা তো তোমাকে স্পষ্ট ভ্রান্তিতে দেখিতেছি আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সসালাতু ওয়াসসালামু আলা মান লা সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সময়সংগত নিয়মিত অনুষ্ঠান লোহে মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ সুপ্রিয় শ্রোতা আপনারা এতক্ষণ পর্যন্ত পবিত্র করালানুল করিমের সোরা আরাফের নম্বর আয়াত থেকে ষাট নম্বর আয়াতের তালাউত শুনলেন শুনলেন তর্জমা আসুন আমরা এই সকল আয়াত কারিমার সংক্ষিপ্ত তাফসির শুনি আল্লাহ তালা আমাদের সকলকে তাফসির বোঝার এবং কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিকে দান করুন আমিন আয়াতে আল্লাহ তালা বলেন ওবাইনাহুমা হিজাবন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা পর্দা আছে যে আরাফ তারা আরাফের মধ্যে কিছু লোক আছেন যারা প্রত্যেকে লক্ষণ ও চিহ্ন দ্বারা তারা চিনতে পারেন তারা জান্নাতবাসীকে ডেকে বলবে যে তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক তখনও তারা জান্নাতে প্রবেশ করেনি বটে কারণ তারা জান্নাতে তখন যায়নি তারা আরাফে আছে তখন তাদেরকে ডেকে বলবে যে আন আর এই কিন্তু তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক লাদু হা অহম ইয়াত মাউল এবং তারা যদিও তখন জান্নাতে প্রবেশ করেনি এবং তারা প্রবেশ করার আকাঙ্ক্ষা করবে এই কথাটি আল্লাহ তারা এইচল্লিশ নম্বর আয়তে সুস্পষ্ট করে বলে দিয়েছেন সাতচল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন তেল শরীফিনার কল রবেনা বলছেন যে পরন্ত জাহান্নবীদের প্রতি তাদের দৃষ্টি ফিরিয়ে দেওয়া হবে তখন তারা আরববাসী তাদেরকে বলবে হে আমাদের রব তার মানে তারা তো উভয়ইকে দেখবে জান্নাতিদেরকেও দেখবে এবং জাহান্নবীদেরকে দেখবে এবং সে অবস্থায় তারা বলবে রবেনালয়াতে জাহান্ন কব জিন হে রব আমাদেরকে জানিম সম্প্রদায়ের সঙ্গী করবেন না তার মানে তারা জাহান্নাবীদের ভয়াবহ শাস্তি দেখে তারা জাহান্নাম থেকে বাঁচার জন্য বলবে আল্লাহ আমাদেরকে কখনো তাদের সঙ্গী বানাবেন না তার মানে তারা জান্নাতে যেতে চাইবে কিন্তু তারা জাহান্নামে যেতে চাইবে না আটচল্লিশ নাম আল্লাহ তারা বলেন মা আল্লাহ বলছেন আরবাসীদের কয়েকজন জাহান্নামী লোককে তাদের লক্ষণ তারা চিনতে পেরে তারা ডাক দিয়ে বলবে তোমাদের দলবল ও পার্থিব জীবনের ধন সম্পদ এবং তোমাদের গর্ব অহংকার তোমাদের কোনোই উপকারে এরো না কারণ তোমরা যেভাবে দুনিয়ার জীবনে গর্ব করতে অহংকার করতে এবং তোমরা মানুষকে দলবল নিয়ে যখন তোমরা এই সমস্ত প্রচার প্রভাকাণ্ডা করতে কই আজকে তোমাদের সেগুলো তোমাদের এগুলো তো কোনো কাজেই আসো না তার মানেই তোমরা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছো আল্লাহ তালার সুনির্দিষ্ট পথে তোমরা চলতে পারো নাই বলে আজকে তোমরা জাহান্নামী হিসেবে অভিহিত হয়েছো উনপঞ্চাশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন লা আহুল তাহা আকান চমৎকার একটি বিশাল আল্লাহ তার জান্নাতিতে সম্পর্কে বলছেন যে এই জান্নাতবাসীরা কি তারা নয় যাদের সম্পর্কে তোমরা শপথ করে বলতে যে এদের প্রতি আল্লাহ দয়া প্রদর্শন করবেন না কারণ তোমরা তো তখন মিথ্যা করতে আর এই জান্নাতবাসীদেরকে তোমরা বলতে যারা বিফল হবে ব্যর্থ হবে তারা কখনো জান্নাতে যেতে পারবে না তারা সফল হবে না এই কথা তো তোমরা বলতে এবং হ্যাঁ ও দেখুন যে জন্য তাহলে খুব নারী মারা তখন তোমরা জান্নাতে প্রবেশ করো তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা চিন্তিত ও দুঃখিত হবে না এটা ওই আরববাসীরা জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন পঞ্চাশ নম্বর আর তালাবে না অসায়ব নারী অসাহেবল জান্না নাফিরুদ ও আর এই মা বলছেন যে জান্নাবীরা জান্নাতীদেরকে সম্বোধন করে বলবে আমাদের উপর কিছু পানি ঢেলে দাও ভাই আমরা বড় কষ্টে আছি আমরা আমাদের এই প্রাণ অবস্থায় আছি আমাদেরকে কিছু পানি ঢেলে দাও অথবা প্রদত্ত তোমাদের যে জীবিকা হতে আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন খাওয়ার জন্য সেই সুন্দর সুন্দর খাবার থেকে আমাদের কিছু দান করো না ভাই তখন তারা খুব কষ্টে থাকবে এই এমত অবস্থায় করু ইন্ড আহরমাহ আল্ল্যা কাফিরিন তখন আর সেরা জান্নাতিরা তাদেরকে বলবে যে আল্লাহ তালা এই দুটি জিনিস তোমাদের জন্য হারাম করেছেন কারণ জান্নাতিদের খানা এবং জাহান্নামীদের খানা সম্পূর্ণ আলাদা অতএব আজকে তোমাদের ভাগ্যে এটা জুটবে না কারণ এটা আল্লাহ তালা তোমাদের জন্য হারাম করে দিয়েছেন একান্ন নম্বর আয়ত আল্লাহ তালা বলেন আল্লাহ দিন তখন হুম লাফন ওরাইবেন ওগর তুমি হায়াত দুনিয়া ফারিয়া মানাংসা হুম কামানা সুরেকা হিম হাজা এখানে আল্লাহ তালা ওই পরকালীন জীবনে যারা দুনিয়ার জীবনটাকে যারা নষ্ট করেছে খেল তামাশা করেছে বিভিন্নভাবে নষ্ট করে দিয়েছেন তাদের সম্পর্কে বলতে গিয়ে বলেন আল্লাহ দিন তখন দুদিন হুম লাহান ওরাইবান যারা তাদের নিজেদের দিনকে ক্রীড়া কৌতুকের বস্তুতে পরিণত করেছিল এবং অগর রহমুল হায়াত দুনিয়া এবং পার্থিব জীবন তাদেরকে ধোকায় ফেলে দিয়েছিল এমন একটা অবস্থার মধ্যে তারা তখন বিরাজ করছিল তরফন ফাল ইয়া মানসা কামান ইয়া অমি মহাদা সুতরাং আজ আমি তোমাদেরকে তেমনিভাবে ভুলে যেমন যেমনভাবে তোমরা দুনিয়ার জীবনে আমাকে ভুলে গেছো আমার কথা শুনতে পারো নাই আমার নিদর্শনাবলিকে বিশ্বাস করো নাই আমার যে জীবন গঠন করো নাই অতএব আজ আমি তোমাদেরকে ভুলে যাবো আমার কানু ইয়া তিনা ইয়া আল্লাহ বলছেন যেমনভাবে তারা আমার নিদর্শন ও আয়াতসমূহকে অস্বীকার করেছিল ঠিক তেমনি আজ আমি তাদেরকে অস্বীকার করব তাদেরকে ভুলে যাব তাদেরকে আমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত করব না বাহ্ন নম্বর আয়ত আল্লাহ তালা বলেন আল্লাহ তার নিয়ামতের কথা বলতে গিয়ে বলছেন আর আমি তাদের নিকট এমন একটি কিতাব পৌঁছেছিলাম যাকে আমি স্বীয় জ্ঞান দ্বারা বিস্তারিত বর্ণনা করেছি আমার যত জ্ঞানের ছিল সেই জ্ঞান ভাণ্ডার ভাণ্ডার দ্বারা আমি সমৃদ্ধ করেছি এই কোরআনকে এই কিতাবকে এবং যা ছিল মুমিনদের জন্য পথ নির্দেশ এবং সেটা ছিল মুমিনদের জন্য পথ নির্দেশ তারা পবিত্র কোরআনের সুরাবাকার প্রথমেই বলেছেন হুদাল্লী মুত্তাকিন এই কোরআন হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী এবং সুরা বাকার একশো পঁচাশি নম্বর আয়াদ গিয়ে বলেছেন যে নাস এই হলো মানুষের জন্য বিশ্ব মানবতার জন্য হেদায় গ্রন্থ সুতরাং তারা সেখান থেকে বঞ্চিত হবে কারণ এটা ছিল রহমতের প্রতি এবং পথ নির্দেশক কিন্তু তারা সেটা মানেনি এবং না মেনে তারা তখন বিরুদ্ধাচরণ করেছিল কোরআনের বিপক্ষে তারা অবস্থান নিয়েছিল তিপ্পান্ন নম্বর আয়তা আল্লাহ বলেন তারা কি অপেক্ষায় ছিল যে এর বিষয়বস্তু প্রকাশ করা হোক তার মানে আল্লাহ তো বিষয়বস্তু প্রকাশ করেই দিয়েছেন কিন্তু তারা কি এই অপেক্ষায় ছিল যে বিষয়বস্তু প্রকাশ করা হোক যেদিন এই বিষয়বস্তু প্রকাশিত হবে সেদিন যারা এর আগমনের কথা ভুলে গিয়েছিল তারা বলবে বাস্তবিকই আমাদের রবে রাসুলগণ সত্য বানী নিয়ে এসেছিলেন তখন তারা অকপটে স্বীকার করবে এবং তারা বলবে যে সত্যিকার হতে সেদিন নবীরা যাকে কিছু নিয়ে এসেছিল কোরআন যা বলেছিল সকলেই সত্য ছিল কিন্তু আমরা এই বিভ্রান্ত আমরা সেগুলো তখন মানতে পারিনি এবং সেখানেরা এই কথাও বলবে যে কোনো সুপারিশকারী আজকে যারা আমাদের জন্য সুপারিশ করবে না কোনো সুপারিশকারী সেদিন তারা পাবে না অথবা আমাদেরকে কি পুনরায় দুনিয়ায় পাঠানো যেতে পারে যাতে আমরা পূর্বের কৃতকর্মের আমরা বদলা নিয়ে আবার ফিরে আসতে পারি এই কিছুই আল্লাহতালা করবেন না কারণ ঈরা যা আজারু ইস্তাক দিবন মৃত্যু যখন আসবে এক মুহূর্ত আরবেও নয় পরে অক্ষর আল্লাহ নাফসান ইরা যা আজার হুয়া কারো যদি সময় শেষ হয়ে আসে আজাল শেষ হয়ে আসে তখন তাদেরকে এক মুহূর্ত আগ এক মুহূর্ত পর দেওয়া হবে না তখন সঠিক সময়ে তাদের জীবনটাকে নিয়ে দেওয়া হবে এবং বলছেন যে ফানায়ামাল বাইরে যে আমাল এবং আমরা পূর্বের কৃতকর্মের তুলনায় ভিন্ন কিছু করতে আমরা পারি কি তো তারা আশা করবেন কিন্তু আল্লাহ কাদে খাসুর যে নিঃসন্দেহে তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে কারণ তারা আল্লাহর কথা শুনেনি রাসোর কথা শুনেনি কোরআন মানেনি তারা ক্ষতি করেছে এবং তারা যেসব মিথ্যা রচনা করেছিল তাও তাদের হতে উধাও হয়ে যাবে কারণ তাদের সেই মিথ্যা বাণীগুলো তখন আর থাকবে না তাদেরকে যারা পরচিত করেছিল তারাও সেদিন পালিয়ে যাবে তারা কেউ কিন্তু সেদিন আর উপস্থিত থাকবে না চুয়ান্ন নম্বর আয়ত আল্লাহ তালা বলেন্লাহিস্তি আয়াম আল্লাহ তার সৃষ্টি কৌশল সম্পর্কে বলতে গিয়ে বলেন যে নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ খালাকা খালাক ওয়া ফি সিতাম যিনি দুনিয়াকে সৃষ্টি করেছেন আসমান জমিনকে সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে সুমাস্তমা আল্লাহ সে অতঃপর তিনি সে আড়সের উপর সমাসীন হন এই ছয় দিনে সৃষ্টি করার পর আল্লাহ তালা তার আরসে সমাসীন হন তিনি তিন দাঁতকে তারা আচ্ছাদিত করেন যাতে ওরা একে অন্যকে অনুসরণ করে তরিত গতিতে বা সূর্য চাঁদকে নক্ষত্রাদিকে সবই তার হুকুমের অনুগত করে দেন তার মানে এই পৃথিবীর যাকে সকল বস্তুই আল্লাহর হুকুমের দাসত্ব করবে তারা কখনো আল্লাহর হুকুমের বাইরে যেতে পারবে না আল্লাহ সেই ব্যবস্থা করে দিলেন তারপর আল্লাহ বলছেন যে আরে রাহুল খলকু আমরুতবরকাল্লাহ রবুল্লা আরমিন বলছেন জেনে রেখো সৃষ্টির একমাত্র মালিক আল্লাহ তারা আল্লাহ ব্যতীত সৃষ্টির আর কোনো মালিক নেই এবং তিনি সর্বময় ক্ষমতার অধিকারী এবং হুকুমের মালিকও আমার আল্লাহ সারা জাহানের রব হলেন আল্লাহ এবং তিনি হলেন বরকতময় সুতরাং আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো কুকু খুঁজলে সত্যিকার তারা সঠিক ধর্ম খুঁজে পাবে না এবং তারা মিথ্যাচারের কারণে জাহান নামী হতে বাধ্য হবে পঞ্চান্ন নম্বর আয়ত আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন যে তোমরা বিনীতভাবে এবং অত্যন্ত সঙ্গোপনে তোমরা তোমাদের রবকে ডাকো কারণ তোমার রব অতি নিকটে অনেক হাবিল আল্লাহ তালা বলছেন যে আল্লাহ মানুষের শাহী রোগের সেও কাছে এবং মানুষকে ডাকতে বলে শুধু ড্রণী আসতে যে তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব কিন্তু বলছেন যে লাই মতাদিন আল্লাহ কিন্তু সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না অতএব তোমরা আল্লাহর বিধান মোতাবেক চলো আল্লাহর বাহিরে তোমরা যদি চলো তাহলে সীমা লঙ্ঘন করলে আল্লাহ কিন্তু তোমাদেরকে কোনো কালেই পছন্দ করবেন না নম্বর আল্লাহ বলেন ওরা এত ছাপ্পা আল্লাহ বলছেন দুনিয়ার শান্তি শৃঙ্খলা স্থাপনের পর তোমরা সেখানে কোনো বিপর্যয় সৃষ্টি করো না কারণ আল্লাহ এই দুনিয়াটাকে সুন্দরভাবে সাজিয়েছেন এবং সেখানে কিছু মানুষকে দিয়েছেন তার এই বিধানগুলো বাস্তবায়ন করার জন্য এই দুনিয়াটা শান্তিময় থাকবে এটাই আল্লাহ চান কিন্তু তোমরা সেখানে কোনো অশান্তি সৃষ্টি করবে না ওদের অনু বতাম এবং তোমরা ভয়ভীতি এবং আশা আকাঙ্ক্ষার সাথে তোমার মহান রবকে রাখবে ইন্না রহমত আল্লাহ করিফ কারণ আল্লাহর রহমত অতি নিকটে একেবারে কাছে যেটা তোমরা চিন্তাও করবে না এবং সেটা ওই মহসেন বাক্তা যারা নেক্কেরবন্দা তারা বুঝতে পারেন যে আল্লাহ তার কত নিকটে এবং কত কাছে থেকে আল্লাহ আমাদের কথা শুনছেন এবং আমাদের সকল ফরিয়াদ তিনি আমাদের কাছ থেকে তিনি শুনে আমাদের কবুল করে নিচ্ছেন

সেই আল্লাহ সি রহমতের আগে আগে বাতাসকে সুসংবাদ বহনকারী হিসাবে রহমত আসে তার আগে বাতাস আসে এবং বাতাসের মধ্য দিয়ে আল্লাহ তার সুসংবাদটা দাঁড়িয়ে দেন যে এই সুসংবাদ যে তোমাদের কাছে শান্তিপূর্ণ বাতাস আসতেছে যখন ওই বাতাস ভারী মেঘমালাকে বহন করে নিয়ে আসে তখন আমি এই মেঘমালা একটু কোনো নির্জীব ভূখণ্ডের দিকে প্রেরণ করি কারণ এই মেঘমালার সাথে জড়িয়ে আসে বৃষ্টি আর বৃষ্টি যখন সেখানে বর্ষিত হবে সেখানে আল্লাহ তারা বিভিন্ন ফল ফলা দেবেন ফসল দিবেন এটা রহমতের বৃষ্টি অতএব আমার এই মেঘমালাগুলো যখন ছড়িয়ে পড়ে তখন সেগুলো ভারী হয়ে যায় এবং সেগুলো বৃষ্টি হিসাবে বর্ষিত হতে থাকে অথবা এটা হতে বাড়ি দ্বারা বর্ষণ করি তারপর সেই পানির সাহায্যে সেখানে সর্বপ্রকার ফল ফলে উৎপন্ন করি কারণ মহান রব আমাদেরকে তার যে সৃষ্টি কৌশল তারা বাঁচিয়ে রেখেছেন সেটা হলো আমাদের প্রত্যেকের খাদ্যের আহারের ব্যবস্থা করেছেন আর এই জন্য আমরা বলি আহার দিবেন পিডির এমন জীব দিয়েছেন যিনি কারণ যিনি জীবকে সৃষ্টি করেছেন তিনি আহার দিবেন কারণ ফিল মিং দা বাংলাদি রেস কুহা পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ তালা গ্রহণ করেনি এবং বলছেন যে সেখানে সর্বপ্রকার ফলাদি উৎপন্ন করি এভাবে আমি মৃতকে জিন্দা করি কারণ আল্লাহ রব্যালিনে এত ক্ষমতা যে আল্লাহ মৃতকে জিন্দা করেন আপনি দেখুন একটা শস্য পলাচ্ছেন শুকনা শস্য কিন্তু সেটা যখন মাটিতে পানির স্পর্শ পায় সাথে সাথে সেখান থেকে আকাশ তৈরি হয় তাজাকরুন আল্লাহ বলেন যে এতে তোমরা শিক্ষা গ্রহণ করতে পারো যে মহান রব কেমন করে গোটা সৃষ্টি জগৎকে পরিচালনা করছেন আঠান্ন নম্বর আয়তে আল্লাহ তালা বলেন রব্বিহী বলছেন আর উৎকৃষ্ট ভূমি ও রবের নিদর্শন ক্রমে খুব উৎকৃষ্ট ফসল ফলে আল্লাহ একবার একেবারে দেখা যায় নির্জীব পানি এবং সেখানে শক্ত মাটি পোড়া মাটি এবং এগুলো সব শুকনো হয়ে আছে অথচ সেখানে আল্লাহ তারা একটু পানি বর্ষণ করার পর সেখানে আগাছা হয় ফল হয় ফলাদি হয় জৈতুন হয় বৃক্ষ হয় এবং বিভিন্ন রকমের আমরা ফসল দেখতে পাই এগুলো মহান রবের এখন যা বলছেন আল্লাহ রহমত যেখানে সেখানে ফসল বেশি হয় আর যেখানে নিকৃষ্ট জায়গা সেখানে ফসল দিয়ে ফলে না এমনিভাবে আল্লাহ বলছেন যে কাজা আলীকে নুসারিফুল আয়াত মিয়াস করুন আল্লাহ তারা কৃতজ্ঞপরায়ণদের জন্য আয়াত আয়াতসূহকে বিভিন্নভাবে বর্ণনা করেছেন কারণ যারা আল্লাহ বান্দা তারাই কিন্তু এগুলো বিশ্বাস করে এমন এগুলো মানে আর যারা অকৃতজ্ঞ তারা এগুলো মানে না এই জন্য আল্লাহ এগুলোকে কৃতজ্ঞ বান্ধবদের জন্য আল্লাহ এগুলো নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন সুপ্রিয় শ্রোতা উনষাট নম্বর আয়ত আল্লাহ তালা বলেন রাখাদ আসসালুহান ইলা কৌমি ফকার ইয়া কয়ম ইবুদুল্লাহ আলকুম ইলাহিম গাইরু আল্লাহ তালা নবীদের আগমনের প্রেক্ষাপট বলতেছেন এবং নবীদের যে কাজটা ছিল সেই কাজটাও বলতে গিয়ে বলেন যে আমি লুহকে তার সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছিলাম সে তাদেরকে বলেছিল ইয়া মা ইবুদুল্লাহ আলকুম ইলাহিম গাইরু সে আমার সম্প্রদায় তোমরা আমার সেই মহান দবের দাসত্ব করো ইবাদত করো যিনি বেদিত আর দ্বিতীয় কোনো উপাস্য নেই এমনি আখাফু আরেকুম আজাবা ইয়ামিন আজিম তোমরা যদি তা না করো এবং সেই কথা যদি না মানো আমার ভয় হয় যে তোমাদের প্রতি গুরুতর শাস্তি বর্ষিত হবে কারণ তোমরা যদি না মানো তাহলে আল্লাহ তোমাদের উপর কঠিন শাস্তি প্রয়োগ করবেন ষাট নম্বর আল্লাহ তারা বলেন বলছেন তার সম্প্রদায়ের প্রধান নেতারা বলল যারা হজরত কুমার ইসলামের সম্প্রদায়ের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ যারা ছিলেন তারা বলল আমরা তোমাকে বিভ্রান্তির মধ্যে পাচ্ছি তারা হজরত কুমার ইসলামের এই দাওয়াতকে তারা কবুল করলেন না বরং তাকে মিথ্যা প্রতিপন্ন করলেন এই জন্য হজরত নুয়াল ইস্তায় ইসলাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন আল্লাহ আমি দিবারাতি রাত্রি আল্লাহ দিনের দাওয়াত দিয়েছি ফালাম ইয়াদি ধুম দো আই ফেরা কিন্তু আমি তাদেরকে কখনো পাই নাই আমার দিনের পথে আমি যখনই তাদেরকে আহ্বান করতাম তারা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যেত এভাবে নুয়া আসলামের সম্প্রদায় আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন অভিযোগ দিয়েছিলেন সুপ্রিয় দর্শক সুদা আমরা সুরা আরাপের শিশু রায় থেকে সাহিত্য রায়তের যারা অচ্ছন্নাম সন্নাম তর্জমা এবং সংক্ষিপ্ত তাপসিল আসুন আমরা এই কোরআনের বিধান মোতাবেক জীবন গঠন করি কোরআন যেটাকে সত্য বলেছে সত্য জেনে যেটাকে মিথ্যা বলেছে মিথ্যা জেনে যেটাকে হালাল করেছেন হালাল জেনে যেটাকে হারাম করেছেন হারাম জেনে আল্লাহর বিধান মোতাবেক জীবনটা গঠন করে আমরা পার্থিব জগৎ থেকে ফিরে যাই কারণ এটা একেবারেই তামাশার বস্তু কয়েক দিন মাত্র এখানে থাকতে হবে ওনাদের অনন্তকাল যে কবর হাসর মিজান ফুলসেরা থাকতে হবে সেই পরকায়ীন জীবনের জন্য আমরা পাথে সঞ্চয় করি আল্লাহ তার আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আমিন ওয়াকের দাওয়ান আলী রহমদুলিল্লাহ রব্বির আরামিন আসসালামুকাইকুম আহমতুল্লাহি আবরাকাত Bye.